আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তিনটি মাত্র দলিল থাকলে আপনি জমি আজীবন ভোগ করে রাখতে পারবেন। কোন তিনটি দলিল থাকলে আপনি জমি আজীবন ভোগ করে রাখতে পারবেন এই বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Law Point এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা হচ্ছে তিন প্রকারের দলিল থাকলে আপনি আজীবন জমি ধরে রাখতে পারবেন, নচেত কিন্তু আপনি জমি ধরে রাখতে পারবেন না। কোন তিন প্রকারের দলিলের মাধ্যমে আপনি জমিটি ধরে রাখতে পারবেন এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এই বিষয় সম্পর্কে জানতে এবং আইনটি শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো দেখতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন যেন ভবিষ্যতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো ফেসবুক থেকে দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, আলোচনা হচ্ছে তিন প্রকারের দলিল থাকলে আপনি আজীবন ভূমি ভোগ করতে পারবেন। এই যে তিন প্রকারের দলিলের কথা বললাম, এই তিন প্রকার দলিল সম্পর্কে আলোচনা করতে হলে আমাদেরকে ছোট্ট করে আলোচনা করতে হবে ভূমির মালিক মানুষ কিভাবে হয়। আপনি ভূমির মালিক কিভাবে হন? ভূমির মালিক কয়েকটি পদ্ধতির মাধ্যমে হওয়া যায়। পিতার পৈতৃক সূত্রে ভূমির মালিক হওয়া যায়, এরপরে বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে ভূমির মালিক হওয়া যায়, এরপর ভূমি রেকর্ড করে নিয়ে মালিক হওয়া যায়, এরপর ভূমিহীন ব্যক্তি ভূমি বন্দোবস্ত নিয়ে ভূমির মালিক হতে পারে। প্রিয় দর্শক, এই যে বিভিন্ন প্রকারের রেকর্ডের মাধ্যমে আপনি ভূমির মালিক হতে পারবেন। এই বিভিন্ন প্রকার রেকর্ডের মধ্যেই আপনার যদি দুই প্রকারের রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি যদি দলিল করে নিতে পারেন এবং কি আপনার নিকট যদি ভূমি বন্দোবস্তের দলিল থাকে, তাহলেই কিন্তু আপনি ভূমির মালিক আজীবন হতে পারবেন। কোন দুই প্রকারের রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি দলিল করে নিলে ভূমি আজীবন ধরে রাখতে পারবেন, এই বিষয়টি আলোচনা করার আগে আমাদেরকে রেকর্ড সম্পর্কে একটু আলোচনা করে আসতে হবে। আমাদের ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হচ্ছে সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। এই রেকর্ডটি ভারতীয় উপমহাদেশের সর্বপ্রথম হয় আঠারোশো অষ্টাশি সাল থেকে শুরু করে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী হয়। এরপর পাকিস্তান সরকারের অধীনে যে রেকর্ডটি হয় সেই রেকর্ডটি হচ্ছে S A record, P S record, M R R record, R R record. এই বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত। এই রেকর্ডটি কিছু কিছু এলাকায় বাষট্টি নামেও পরিচিত। এরপর বাংলাদেশ সরকারের অধীনে যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডটি হলো B R S record, R S record, B S record. City এলাকায় হয়েছে সিটি জরিপ, চর এলাকায় হয়েছে দিয়ারা রেকর্ড। এই যে আমি যে রেকর্ডগুলোর কথা বললাম, এই রেকর্ডগুলোর মধ্যে সর্বপ্রথম আপনাকে দেখতে হবে আপনার নিকট কোনো সিএস রেকর্ড আছে কিনা।
অথবা সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি কোনো জমি ক্রয় করেছেন কিনা। যে রেকর্ডটি ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম হয়েছে, ব্রিটিশ সরকার যে রেকর্ডটি করেছে আঠারোশো পঁচাশি সালের বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী যেই রেকর্ডটি সুসম্পন্ন হয়েছে, এই রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি জমি ক্রয় করেছেন কিনা অথবা এই রেকর্ডীয় মালিকের আপনি উত্তরাধিকারী কিনা। প্রিয় দর্শক, এখানে দলিল বলতে কিন্তু শুধু আপনি যে সাব রেজিস্ট্রার অফিস থেকে আইন অনুযায়ী একটি দলিল করে নেবেন, উনিশশো আট সনের রেজিস্ট্রেশন আইনের বিধান অনুযায়ী সেই দলিলকে বোঝানো হয় নাই। এখানে দলিল বলতে পর্চাকেও বোঝানো হয়ে যায়। আপনার নিকট যদি সিএস রেকর্ড থাকে এবং কি সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে ধারাবাহিকভাবে আপনি যদি কোনো সম্পত্তির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পত্তিটি ধরে রাখতে পারবেন, আজীবন ধরে রাখতে পারবেন। তবে এখানে আরেকটি কথা আছে যে আপনি সিএস মালিকের নিকট থেকে জমিটি ক্রয় করেছেন অথবা সিএস রেকর্ডীয় মালিকের আপনি উত্তরাধিকারী, আপনার দাদার নামে সিএস ছিল, আপনার বাবার নামে সিএস ছিল, পরবর্তী রেকর্ডগুলো আপনি করতে পারেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আদালতে শর্ত ঘোষণার মামলা করতে হবে। মামলাটি করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী। এই মামলাটি করে আপনি অন্যান্য রেকর্ডগুলো সংশোধন করে আসতে পারবেন। যে এই সিএস রেকর্ড যদি আপনার নিকট থাকে অথবা সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি যদি দলিল করে থাকেন, এটা গেল এক নম্বর। দুই নম্বর আছে যদি আপনার নিকট দেয়ারা রেকর্ড থাকে, সিএস রেকর্ডকেও ভায়োলেট করে আপনার নিকট যদি দেয়ারা রেকর্ড থাকে তাহলে দেয়ারা রেকর্ড দিয়ে আপনি জমি পাবেন, অথবা দেয়ারা রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি যদি জমিটি ক্রয় করে থাকেন। প্রিয় দর্শক, দেয়ারা রেকর্ড সিএস রেকর্ডের থেকেও বলবৎ হলো কেন? সিএস রেকর্ডটি ব্রিটিশ সরকার করে গেছে আর দেয়ারা রেকর্ডটি বাংলাদেশ সরকার করেছে। তাহলে এই সিএস রেকর্ড থেকে দেয়ারা রেকর্ড কেন প্রায়োরিটি পেল, কেন এই রেকর্ডের মূল্যটা বেশি হলো? প্রিয় দর্শক, the State Acquisition and Tenancy Act nineteen fifty এর বিরানব্বই থেকে নিরানব্বই ধারায় শিকস্তি ও পয়স্তি জমি সংক্রান্ত বিধান আছে। শিকস্তি ও পয়স্তি জমি কি? কোনো জমি যখন নদী গর্ভে বিলীন হয়ে যায়, অর্থাৎ নদী ভাঙার পর কোনো জমি যখন নদীর মধ্যে চলে যায় তখন সেই জমিটি শিকস্তি হয়ে যায়। এই নদী থেকে যখন আবার চর জেগে ওঠে তখন কিন্তু এই জমিটি পয়স্তি হয়। The State Acquisition and Tenancy Act nineteen fifty এর ছিয়ানব্বই ধারায় কিন্তু বলা আছে কোনো জমি যখন শিকস্তি হয়ে যাবে তখন সেই জমিটি সম্পূর্ণ দাহীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যাবে। The State Acquisition and Tenancy Act nineteen fifty এর ছিয়ানব্বই ধারার বিধান অনুযায়ী সিএস রেকর্ড থেকে শুরু করে সর্বশেষ রেকর্ড পর্যন্ত সকল কাগজপত্র আপনার আছে, কিন্তু জমিটি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পর জমিটি যখন নদী থেকে জেগে ওঠে, সেই জমিটি কিন্তু সরকারের খাস জমিতে পরিণত হয়। এই জমিটি কিন্তু সরকারের মালিকানাধীনে চলে যায়। আপনি এই জমিতে মালিকানা দাবি করতে হলে আপনাকে পরবর্তীতে সরকারের নিকট থেকে ভূমিটি বন্দোবস্ত নিতে হবে, অথবা এই জমিতে যখন রেকর্ড আসবে তখনই কিন্তু আপনি এই জমিটি রেকর্ড করে নিতে পারবেন। আপনার সিএস কাগজ দেখিয়ে আপনি রেকর্ড করতে করে নিতে পারবেন, অন্যান্য কাগজপত্র দেখিয়ে আপনি রেকর্ড করে নিতে পারবেন। এখন আসি দেয়ারা রেকর্ডের কথায়। দেয়ারা রেকর্ডটি আসলে দেয় কোথায়? দেয়ারা রেকর্ডটি সেই জায়গায় দেয় যে জায়গায় জমিটি নদী গর্ভে বিলীন হয়ে গেছে, যে জমিটি দরিয়াতে চলে গেছিল, দরিয়াতে যাওয়ার পর যে জমিটি আবার দরিয়া থেকে জেগে উঠেছে, সেখানেই কিন্তু দেয়ারা রেকর্ডটি দেওয়া হয়। অর্থাৎ সরকারের খাস জমির উপর দেয়ারা রেকর্ড হয়ে যায়। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনার সিএস রেকর্ড থেকে সকল প্রকার কাগজপত্র আছে, কিন্তু জমিটি খাস হয়ে গেছে, আপনি দেয়ারা রেকর্ড করতে পারেন নাই। তার মানে যেই ব্যক্তিটি দেয়ারা রেকর্ড করেছে সেই ব্যক্তিকে কিন্তু জমিটি ছেড়ে দিতে হবে। আপনি দেয়ারা রেকর্ড করতে না পারলে দেয়ারা রেকর্ডই বলবৎ থাকবে। আপনার বাষট্টি আছে, সিএস আছে, এস এ আছে, আর এস আছে, এম আর আছে, যত রেকর্ডই থাক না কেন, আপনার জমিটি নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার পর সেই জমিতে যদি চর জেগে ওঠে আর এই জমিতে যদি একটা রেকর্ড হয়ে যায়, সেই রেকর্ডটি হবে দেয়ারা রেকর্ড। এই দেয়ারা রেকর্ডটি যদি আপনি না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জমির মালিক আর থাকলেন না, আপনি জমিটি আর পাবেন না। আর এই দেয়ারা রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি যদি জমিটি ক্রয় করে থাকেন অথবা দেয়ারা রেকর্ডীয় মালিকের কোনো নাতিপুতি অথবা উত্তরাধিকারী হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জমিটি আজীবন ধরে রাখতে পারবেন। এরপর আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে ভূমি বন্দোবস্ত। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি ভূমিহীন হয়, সে ব্যক্তি যদি সরকারের খাস জমি বন্দোবস্ত নেওয়ার জন্য ডিসি অফিসে আবেদন করে, তার আবেদনের পরিপ্রেক্ষিতে জমিটি নিরানব্বই বছরের জন্য ভোগ দখল করে থাকার জন্য ওই ব্যক্তিকে কিন্তু জমিটি বন্দোবস্ত দেওয়া হয়। আপনার সিএস রেকর্ড থেকে শুরু করে সকল প্রকার রেকর্ডই আছে, কিন্তু জমিটি নদীগর্ভে বিলীন হয়ে গেছিলো, জমিটি খাস হয়ে গেছিলো। খাস হয়ে যাওয়ার পর এই জমিটি ডিসি অফিসে আবেদন করে কোনো একজন ব্যক্তি ভূমি বন্দোবস্ত নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি ভূমিটির মালিক আর থাকলেন না। যে ব্যক্তি নিরানব্বই বছরের জন্য ভূমিটি বন্দোবস্ত নিয়েছে সেই ব্যক্তি কিন্তু ভূমিটির মালিক হয়ে যাবে। এক্ষেত্রে কিন্তু আপনি আপনার উপজেলায় যে ভূমি তহসিল অফিসার আছে, এই ভূমি তহসিল অফিসার আপনার যে এসিলেন অফিসার আছে, এসিলেন অফিসার এবং কি ডিসি মহোদয়, এই তিনজনকে বিবাদী করে এবং যে ব্যক্তি ভূমিহীন করে নিয়েছে তাকে মোকাবেলা বিবাদী করে আপনি কিন্তু একটি মামলা করে দিতে পারবেন। আপনি যদি মামলা করে দেওয়ার পর জমিটি যদি মামলার মাধ্যমে উদ্ধার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভূমিহীন ব্যক্তি জমিটা পাবে না, জমিটা কিন্তু আপনি পাবেন। তাই আপনি যে জমিটি ধরে আছেন এই জমিটি কোন দলিল দিয়ে ধরে আছেন, সিএস রেকর্ড দিয়ে ধরে আছেন অথবা সিএস রেকর্ডীয় মালিকের নিকট থেকে ভূমিটি বন্দোবস্ত নিয়ে ধরে আছেন কিনা, অথবা আপনি দেয়ারা রেকর্ড দিয়ে ধরে আছেন কিনা, অথবা দেয়ারা রেকর্ডীয় মালিকের নিকট থেকে ভূমিটি ক্রয় করে নিয়ে দখল করে আছেন কিনা, অথবা ডিসি অফিসের মাধ্যমে ভূমিটি বন্দোবস্ত নিয়ে দখল করে আছেন কিনা। যদি এই তিন প্রকারের কাগজপত্রের মাধ্যমে আপনি ভূমিটি দখল করে থাকেন তাহলে আপনি আজীবন ভূমিটি ভোগ করে রাখতে পারবেন, নচেত কিন্তু আপনাকে ভূমিটি ছেড়ে দিতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।